আপনার আমার নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে এসেছিলেন বারোই রবিউল আউয়াল, দিনটা ছিল সোমবার, শুভ সাদিকের টাইমে, না রাত না দিন। আপনার আমার নবী দো জাহান যখন আসার সময় হয়ে যায়, আল্লাহ পাকের দরবারে দিন ও রাত ফরমাইশ করে, আল্লাহ তোমার দিনকে তুমি আল্লাহ তোমার নবীকে দিনের মধ্যে পাঠাও, রাত বলে আল্লাহ তোমার নবীকে রাতে পাঠাও। আমি গুটগুটে অন্ধকার রাত, আমাকে সবাই ভালোবাসে না। তোমার নবী পাক যদি দিনের বেলা রাতের মধ্যে যদি পাঠাও, তাহলে রাতকে সবাই ভালোবাসবে। আমার রব্বুল আলামিন বললেন, এই রাত তোমরা ঝগড়া করো না, আমি আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে পৃথিবীর জগতে এমন সময় পাঠাবো, রাত তোমারও হিস্সা থাকবে, দিনের হিস্সা থাকবে। তাই আমার নবী দো জাহানকে এই দুনিয়ার বুকে আল্লাহ পাক মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট থেকে আপনার পৃথিবীর বুকের মধ্যে প্রকাশ করলেন। শুভ সাদিকের টাইমে না রাতের হিস্সা ছিল না দিন, এমন টাইমে পাঠিয়েছিলেন, রাত খুশি দিনও খুশি হয়ে যায়। এই বারাদার ইসলাম মাঝে সামিন কেরাম, আপনার আমার নবী পাক সাহেবের আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আসার যখন সময় হয়ে যায়, আল্লাহ পাক জিবরিল আমিনকে বলেন, এই জিবরিল, আমার আকায়ে মুস্তাফাকে আমি আজকে দুনিয়ার বুকে জাহির করব। ও জিবরিল, যাও যাও জান্নাত থেকে তুমি জান্নাতি শরবত নিয়ে নাও। আমার নবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শরবত পান করিয়ে দাও। যে শরবতখানা আপনার দুধের চাইতে বেশি সাদা আর মধুর চাইতে বেশি মিষ্টি সুস্বাদ, সেই শরবতটি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেওয়া হয়। হযরত আমেনা সেই শরবতটি আপনার পান করার পরে পরে আমেনা বলেন, আমি কোন রকম অনুভব করতে পারি না। অন্যান্য মেয়েরা যেমন বাচ্চা প্রসবের সময় ব্যথা বেদনা জর্জরিত হয়ে যায়, আমি আমেনা কোন রকম ক্লান্তি বুঝতে পারি না। এই মুসলমান, আপনার মা আমার মায়ের, আপনার মা আমার মা বাচ্চা প্রসব করেছেন, আমাকে আপনাকে প্রসব করেছে, মা না কত ব্যথা বেদনায় জর্জরিত হয়েছে। আপনার আমার প্রসব আলাদা, আমার জাহান মুস্তাফা রাসূল পাকের জন্ম, আমার আপনার নবীর জন্ম কি বলে প্রসবের আলাদা। কারণ আমেনা রাদিয়াল্লাহু আনহাকে জান্নাতি শরবত পান করা হয়। আমার মাকে এক গ্লাস দুনিয়াবি পানি পান করা হয় না। এ মুসলমান, আমার নবী যখন ভূমিষ্ঠ হবে ওই সময়কালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি নারীদেরকে বলে, ও জান্নাতি নারীরা, যাও যাও যাও, তোমরা চলে যাও। আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাই অসহায়। আমার আমেনা চিন্তায় চিন্তিত, ওগো আল্লাহ, আমি হলাম স্বামী হারা নারী অবলা, রব্বুল আলামিন, আজ যদি আমার স্বামী পাশে থাকতো মনের কথাগুলো খুলে খুলে বলতাম। তাই রব্বুল আলামিন আমার নবীর মাকে এতটাই ভালোবাসে, আমার রাসূলের পাককে এতটাই ভালোবাসে। আল্লাহ পাক নবীকে হাবিবুল্লাহ বলেছেন, আল্লাহ পাক নবীকে বন্ধু বলেছেন, আল্লাহ পাক নবীকে দোস্ত বলেছেন। আল্লাহ পাক বলেন, ও দোস্ত, তোমার জন্মের সময় আমি তোমাকে তোমার মাকে কষ্ট দেব না, দেব না। আল্লাহ পাক জান্নাতি নারী পাঠিয়ে দেয়। ওই সমস্ত জান্নাতি নারীরা আপনারা আমার নবীর বাড়ি মা আমেনার বাড়িতে আসলেন। মা আমেনার যখন ঘরে প্রবেশ করলেন, হযরত আমেনা বলেন, ও বোনেরা, তোমরা কে গো? তোমরা আমার বাড়িতে কেন এসেছো? কারণটা বলো। আমার ঘরে প্রবেশ করতে গেলে আমার শ্বশুর আব্বার আমার শ্বশুর আব্বার প্রয়োজন বলে আমার শ্বশুর আব্বার অর্ডারের প্রয়োজন আছে। আমার শ্বশুর আব্বার বিনা অনুমতিতে আমার বাড়িতে আমার ঘরে কেউ ঢুকতে পারে না। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মেয়েদেরকে জিজ্ঞেস করলেন, ওই মেয়েরা জান্নাতি নারীরা বলতে লাগলেন, আমেনা, আমরা দুনিয়াবি কোনো নারী না, ও আমেনা, আমরা দুনিয়াবি কোনো মহিলা না, আমরা স্বয়ং রব্বুল আলামিনের হুকুমে জান্নাত থেকে তোমার নিকটে এসেছি। আমেনা, তোমার বাচ্চা প্রসব হবে, যাতে তুমি কোন রকম চিন্তা চিন্তিত না করো। তাই মহান রব্বুল আলামিন তোমার দেখভালের জন্য, তোমার আপনার খিদমতের জন্য আমাদেরকে মহান আল্লাহ পাক পাঠিয়েছে। এবার আবার ইসলাম আল্লাহ পাক তার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে মায়ের প্রসবের নবীর প্রসবের সময় জান্নাতি নারীরা আমেনার পাশে বসে আছে। বেরাদার ইসলাম আমার আপনার নবীর দু জাহান প্রসবের সময় হয়ে যায়। হযরত আমেনা বলেন, অন্যান্য নারীরা যেমন ব্যথায় জর্জরিত হয়, আমি কোন রকম বুঝতে পারি না। আমার বাচ্চা, আমার আপনার, আমার কলেজার টুকরা, আমার সোনার পুতুল প্রসব হবে। আপনার আমার নবী প্রসব হচ্ছেন। মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, নবী দুনিয়ার ভূমিষ্ঠ হওয়ার পর পরে দেখতেছেন আমেনা বলেন, আমার বাচ্চা প্রসব হয়ে যায়, আমি যেন দেখি আমার বাচ্চা কাঁদে না, আমার বাচ্চা যেন জমিনে সিজদা দিয়ে রব্বি হাবলি উম্মতি বলে ডাক দিতেছে। আপনি আমি জন্ম নিয়েছি, আমরা দুনিয়ার বুকে আসার সঙ্গে সঙ্গে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছি, কেঁদেছি, আমার আপনার নবী কাঁদেন নাই। আমার নবী আসার সঙ্গে সঙ্গে জমিনে সেজদা দিয়ে এই সকল উম্মত উম্মতিকে স্মরণ করেন আর বলেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ওগো আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও, ও রব্বুল আলামিন তোমার আমার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও। তাহলে নবীর জন্ম আমার জন্ম একেবারে আলাদা, নবীর সঙ্গে তুলনা করা যায় না। যে নবী পাক আসার সঙ্গে সঙ্গে উম্মতে মুহাম্মাদিকে অনুসরণ করেন, আপনাকে আমাকে সকলকেই স্মরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, হযরতে আমিনা বলেন, আমার সোনার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসলেন তো নারী কাটানো, আমার রাসূলের সুন্নত দেওয়ানো, আমি নাপাক হয় নাই। আমেনা বলেন, আমার বাড়িতে যেমনি রাসূলের পাক আমার সোনার টুকরা জন্মগ্রহণ করলেন, আমি মক্কা থেকে মুলকে শামের মিনারগুলো দেখতে পেয়েছি, ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নূরের তাজাল্লিতে। বলেন সুবহানাল্লাহ। আমেনা প্রমাণ দিচ্ছে, আমার বাচ্চা জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আমার বাচ্চা নূরের আলোয় আমি মক্কা থেকে মুলকে শামের মিনার বলে যে ছিল দেশ, মুলকে শামকে দেখে পেয়েছি। তাহলে বোঝা যাচ্ছে নবী আমার নূরে মুস্তাফা। সকলে বলুন সুবহানাল্লাহ। আর আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুন মুবিন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই তোমাদের নিকটে এসে গেছে নূর আর একটি উজ্জ্বল কিতাব। তো আপনার আমার কোরআন আসার আগে আমার নবী আসলেন, আর নবী পাক আমিনার মাধ্যমে পৃথিবীর বুকে পাঠালেন। নবী যে ভূমিষ্ঠ হলেন, আল্লাহ পাক নবীর আগমনের উপলক্ষে খুশিতে জিবরিল আমিনকে বলেন, জিবরিল যাও জান্নাতে চলে যাও, আর জান্নাতে গিয়ে জান্নাতি তিনখানা ঝান্ডা পতাকা নিয়ে নাও, আর তিনটা ঝান্ডা তুমি তিন জায়গায় লাগিয়ে দাও, একটা পশ্চিমে, একটা পূর্বে, আর একটা কাবা বাইতুল্লাহর ছাদে। সুবহানাল্লাহ।
আপনার আমার নবী আসলেন, ঝান্ডা লাগালেন কে? জিবরিল। ঝান্ডা লাগানে वाला হযরত জিবরিল, যিনি হচ্ছেন ফেরেশতাদের কমান্ডার, ফেরেশতাদের সরদার। আল্লাহ পাক নবীর দ্বারা লাগিয়ে দিলেন, তাই জিবরিলের দ্বারা ঝান্ডা লাগালেন তিনটা, পূর্ব দিকে, পশ্চিমে আর কাবা বাইতুল্লাহর ছাদে। আল্লাহ পাক খুব ভালো জানেন, আল্লাহ আল্লাহ পাক খুব ভালো জানেন পৃথিবীতে আমার কিছু বান্দা হবে, আমার হাবিবুল্লাহ আমার রাসূলুল্লাহর শানকে উঁচা করার জন্য ঝান্ডা লাগাবে, আর আমার কিছু বান্দা হবে যারা বলবে এটা লাগা চলবে না, বিদআত ও শিরিক বলবে। তাই আল্লাহ পাক আগে এলান করে দিয়েছেন, এই পৃথিবীর মানুষ শোনো, আমার নবীর আগমন দিবসে আমি রব্বুল আলামিন জিবরিলের দ্বারা তিনটা ঝান্ডা লাগিয়ে দিয়েছি। যারা আমার রাসূল নবী মুস্তাফার প্যারা হবে, যারা আমার নবী মুস্তাফার চাহনে ওয়ালা মাননে ওয়ালা হবে, তারা নবী মুস্তাফার আগমন দিবসে নিজ নিজ বাড়িতে ঝান্ডা উঠাবে। তাতে তাতে কোনো ব্যক্তি যারা শিরক ও বিদআতের ফতোয়া লাগাবে, যখন হাদিসে পাক উঠিয়ে দেখবে নবী মুস্তাফার আগমন দিবসে স্বয়ং জিবরিল আমিন ঝান্ডা উঠিয়ে দিয়েছে, তাহলে বাড়িতে ঝান্ডা উঠালো, ইসলামিক প্রতিষ্ঠানে ঝান্ডা উঠালো, আপনার মসজিদে ঝান্ডা উঠালো, হযরত জিবরিল আলাইহিস সালামের সুন্নাত বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক খুব ভালো জানেন নাফরমান বান্দা পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ওই নাফরমান বান্দাদের নাফরমানি করতেই জীবন যাবে, কাজের কাজ কিছুই হবে না। বেরাদার ইসলাম, আপনার আমার নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন তো জিবরিল ঝান্ডা উঠিয়েছিলেন। বেরাদার ইসলাম চারটা বেজে গেছে, মাত্র আর এক মিনিট কি দুই মিনিট সময় হয়তো বাকি রয়েছে। আমি এখন বলতেছি যে সমস্ত বাবা ভাইরা এসে পৌঁছাননি, আপনারা এসে পৌঁছে যান, আমাদের ফাতিহা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো বেরাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবী দু জাহানকে পাঠালেন জিবরিলের মাধ্যমে ঝান্ডা উঠালেন। সেই ঝান্ডা উঠিয়ে শান্ত হয়ে যান নাই। আমার রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম নবী মুস্তাফার শানকে এতটা উঁচা করেছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ারাফানা লাকা যিকরা, এ নবী আমি हमने तुम्हारे जिक्र को बुलंद किया। বারাত ইসলাম, আল্লাহ বলছেন নবী আমি তোমাদের শানকে উঁচা করে দিলাম, আমি তোমার জিকির উঁচা বুলন্দ দিলাম। কিন্তু আজ কিছু মানুষ রয়েছে নবীর জিকির উঁচা করতে গিয়ে তাদের চুলকানি ধরে যায়। আজ কিছু মানুষ নামাজি রয়েছে, নবী মুস্তাফার জন্ম দিবস আসলে তার শরীরে অ্যালার্জি বেরিয়ে যায়। এই মুসলমান, আপনার আমার নবী মুস্তাফা ছাড়া জান্নাতের হকদার হতে পারে না। আপনার আমার নবী মুস্তাফা ছাড়া নামাজ কবুল হতে পারে না। আপনার আমার নবী মুস্তাফা ছাড়া রোজা কবুল হতে পারে না। আপনার আমার নবী মুস্তাফা ছাড়া দান ও খয়রাত কবুল হতে পারে না। আমার নবী মুস্তাফা ছাড়া কোন আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতে পারে না। তাহলে বোঝা গেল আল্লাহ পাক যে নবীর শানকে উঁচা করেছে, আর সেই নবীর শান আপনাকে আমাকে এতটাই বুকে রাখতে হবে যাতে আল্লাহ আল্লাহ রাসূল রাজি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। বারাদার ইসলাম, আপনারা হয়তো জানবেন আবু লাহাব নবী মুস্তাফার দুশমন ছিলেন। আমার আবু লাহাব নবী মুস্তাফার কালেমা পড়েননি, নবীর সঙ্গে বিয়াদবি করেছেন, নবীর সঙ্গে দুশমনি করেছেন। কিন্তু আবু লাহাব যেদিন আমার নবী জন্ম হয়েছিলেন, আবু লাহাবের দাসী বান্দি তাকে দিয়ে সংবাদ দিচ্ছে, আবু লাহাব তোমার ভাই আব্দুল্লাহ সন্তান হয়েছে, ছেলে হয়েছে। এই খবরটা তার বাঁদি আবু লাহাবকে দেওয়ার কারণে আবু লাহাব নিজের হাতের আঙ্গুল দিয়ে ইশারা করে নিজের বাঁদিকে বলেছিল, এই আমার বাঁদি শোনো, আমার ভাতিজা মোহাম্মদ জন্ম হওয়ার কারণে তুমি যখন আমাকে সুসংবাদ দিয়েছো, তো আজ আজকের পর থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম, আমার বাড়িতে গোলামি করতে হবে না। আবু লাহাব যখন মারা যায়, মারা যাবার পরে স্বপ্নের মাধ্যমে দেখা হয়, আবু লাহাবকে জিজ্ঞেস করা হলো, ওগো আবু লাহাব, তুমি তো সারা জীবনটা রাসূলের নাফরমানি করেছো, কবরে যাওয়ার পর তোমার অবস্থা কেমন? বলে, কবরে আসার পর আমার আযাব সবসময় চলতে আছে, কিন্তু যেই দিনটাতে রাসূলের পাককে আমি ইশারা আমার ভাতিজা মুহাম্মদের জন্মের সংবাদ পেয়েছিলাম, আমার বাঁধি দিয়েছিল, আর আমার ভাতিজার জন্মের খবর শুনে আমার ভাতিজাকে আমি যে আজাদ করেছিলাম আর এই আঙ্গুলটা দিয়ে ইশারা করেছিলাম, ওই আঙ্গুলটা দিয়ে রবিউল আউয়াল শরীফে আমি রস পাই, এই আঙ্গুলটাকে যদি মুখে লাগাই আমার আযাবগুলো হালকা হয়ে যায়। প্রতি সোমবারে এই আঙ্গুল দিয়ে আমি রস পাই, যে আঙ্গুলের দিয়ে ইশারা করে আমার ভাতিজার সুসংবাদ শোনার কারণে আমার ওই গোলামটিকে আজাদ করেছিলাম, ওই গোলামটাকে আজাদ করার কারণে এই আঙ্গুল দিয়ে ইশারা করে দেওয়ার কারণে আমার রব্বুল আলামিন আমাকে আঙ্গুল দ্বারাই এতটাই রস দেয়, এতটাই আমি যেন চুষলে রস পাই, আমার আযাবটা ঠান্ডা হয়ে যায়। যদি রাসূলের মুস্তাফার প্রতি আমি রাজি হয়ে যেতাম, নবীর প্রেমে যদি পাগল হতাম, নবী মুস্তাফার কালমা পড়ে নিতাম, হয়তো আল্লাহ পাক আমাকে আযাব দিতেন না। যদি একজন কাফিরের যদি এই অবস্থা হতে পারে, যারা আশিকে রাসূল নবী মুস্তাফার এই জন্ম দিবসে নিজের ধন মাল নিজের সময়কে বিলিয়ে দেবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার উপরে রাজি হয়ে যাবেন, তার আযাব হবে না। বলেন সুবহানাল্লাহ।